আমরা অনেক সময় কোনো pdf ফাইলকে মিডিয়াতে শেয়ার করতে চাই, কিন্তু ইমেজ ফাইল করা ছাড়া এটাকে শেয়ার করা যায় না, যেমন ফেসবুক। তো এছাড়াও আরও বিভিন্ন কারণে pdf ফাইলকে ইমেজে পরিণত করতে হয়। তো আমি এই ভিডিওর মাধ্যমে মোবাইলের সাহায্যে কিভাবে খুব সহজে একটা pdf ফাইলকে ইমেজে পরিণত করা যায় সেটা তুলে ধরছি।
প্রথমে আমরা প্লে স্টোরে যাব। প্লে স্টোর ওপেন করার পর এখানে আমরা সার্চ দেব স্যামসাং নোটস। এই স্যামসাং নোটস সার্চ দেওয়ার পর এটা ইনস্টল করে নিতে হবে আমাদেরকে। আমার এখানে ইনস্টল করা আছে, তো আমি সরাসরি চলে যাচ্ছি। যে ফাইলটাকে আমি ইমেজ করব সেই ফাইলটা ওপেন করে নিচ্ছি। আমার এখানে আমি একটা ফাইল, এই ফাইলটা আমি, এটা একটা pdf ফাইল, এটাকে আমি ইমেজ করব। তাহলে এই ফাইলটার ডান পাশে যে থ্রি ডট আছে, এই থ্রি ডটে টাচ করবেন। টাচ করার পর ওপেন উইথ একটা অপশান আছে, দেখুন ওপেন উইথ অপশানে টাচ করার পর এখানে স্যামসাং নোটস দেখা যাচ্ছে। এই ওপেন উইথ স্যামসাং নোটস দিয়ে ওপেন করার পর এখানে উপরে ডান পাশে থ্রি ডট আছে, এই থ্রি ডটে টাচ করবেন। এরপর এখানে আরেকটা অপশান আছে সেভ এজ ফাইল, এই অপশানে টাচ করবেন। দুইটা অপশান আছে এখানে, ইমেজ ফাইল, pdf ফাইল। এখন আমার ফাইলটা ছিল pdf, আমি এটাকে ইমেজ করব। তাহলে ইমেজে টাচ করুন, এরকম একটা স্ক্রিন আসবে। এখন নিচে ডান আছে, ডানে টাচ করুন। এরপর আপনি একটা ফাইলের একটা নাম দিয়ে দেন, যে নাম আছে সেই নাম তো রাখতে পারেন, অথবা একটা নাম দিয়ে দেন। তারপরে সেভ দিয়ে দেন। হ্যাঁ, আপনার ফাইলটা ইমেজ হয়ে গেছে। এখন আসুন আপনি এই ফাইল দেখুন ইমেজ হয়েছে কিনা।
এই যে দেখুন, এখানে এই ফাইলটা ইমেজ আকারে হয়ে গেছে। এটা এই যে সকল পেজ ইমেজ আকারে দেখাচ্ছে। ধন্যবাদ সবাইকে।